হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো চলো আজকে তোমাদেরকে আমি দেখাবো আমাদের বাড়ির কাজ কতটা আগিয়েছে। আর এদিকে দেখো আমার মাম্মাম হচ্ছে বল খেলাচ্ছে।
Me Too, me too, me too, me too, me too, me too.
তো যাই হোক, চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো প্রথমে এই রুমটা দেখাই, তো যেটা আগে থেকেই বানানো ছিল। তো এটাই যেই নতুন দেখতে পাচ্ছ প্লাস্টার হয়েছে। তো তোমরা তো জানো ওইটা হচ্ছে মানে আর একটু হাইট করেছিলাম, তো ওইটা গাঁথা ছিল, প্লাস্টার ছিল না। তো ওইটা দেখো সুন্দরভাবে প্লাস্টার হয়ে গেছে। আর এইদিকে দুয়ারটা যেটা বেড়েছে, তো এটাও দেখো মেঝে হয়ে গেছে। আর এদিকটা দেখো গাঁথনি হয়ে গেছে, এই সামনেটাও গাঁথনি করে প্লাস্টার করে হচ্ছে গেটও করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এইটা দিয়ে একটা গেট রাখা হয়েছে, তো ওইদিকে উনুনশাল হবে, তো যাতে যাওয়ার সুবিধা হয়, বৃষ্টি আর হলে যেন ভিজতে না হয়, তো সেই কারণে। আর এদিকে দেখো এইটাও দু পার্ট হাইট দিয়েছি। আর এদিকে ছোট্ট করে একটা আমার কিচেন রুম বানিয়েছি। তো এই দেখো মানে দুয়ারের এক সাইডই, তো এখানেতে দেখো গ্যাসের টেবিল করেছি একটা। আর এইখানে দেখো এটাই হচ্ছে ফ্রিজ রাখবো বলে লম্বা এটা বানিয়েছি, তো ফ্রিজটা রাখার জন্য। আর এদিকে দেখো বেসিনও বসিয়ে নিয়েছি একটা ছোট্ট। আর বেসিনটা হচ্ছে কি হাতের কাছে থাকলে বেশি মানে রান্না করতে করতে সুবিধা, তাই না? তো সেই কারণেই। আর এইদিকে দেখো এটা গ্যাস টেবিল করেছি, আর গ্যাসের নিচেটায় এটা হচ্ছে মিট কেস করব, মানে বানিয়ে নেবো কাঠ দিয়ে, তো সেই কারণেই সেরকম সিস্টেমভাবেই বানানো আছে। আর এগুলো দেখতে পাচ্ছ এগুলো সব গ্রিল বসবে, তো সেই কারণে এগুলো এখন প্লাস্টারটা বন্ধ রেখেছি। আর এই দেখো এতটা পর্যন্তই হচ্ছে প্লাস্টার বন্ধ রেখেছি। আর এখানে সামনেটা দেখতে পাচ্ছ এখানটা একটা গেট হবে, এদিকটাও গ্রিল হবে। তো গ্রিল করতে দেওয়া হয়েছে, কিছুদিনের মধ্যেই চলে আসবে। আসলে একবারে বসিয়ে নিয়ে একবারে প্লাস্টার করে নেবো, তো সেই কারণে। আর এদিকটাও গাঁথনি হয়ে যাবে পুরোটাই, এখন বাকি আছে। মিস্ত্রি দাদাকে এখন দুদিন বন্ধ রেখেছি ওই কাজগুলোর জন্যে। আর এইটা দেখো এই রুমটা হচ্ছে মায়ের রুমটা, মানে নতুন রুমটা। তো এইটাই জানালাটা বসিয়েছি। রুমটা তো বেশি বড় নয়, ছোটো, তো সেই কারণে একটা জানালাই দিয়েছি। আর এদিকে দেখো এই রুমটা রঙের কাজও মানে শুরু হয়ে গেছে, তো রং করা হচ্ছে। তো কিছুটা হয়েছে, এখন কিছুটা হয়নি, তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে রংটাও করা। তো থাকতে তো খুবই কষ্ট হচ্ছে, তোমরা তো সবই জানো, তো সেই কারণে একটু তাড়াহুড়ো করি সব কিছু হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, বাড়ির কাজ এতটাই হয়েছে। তো এখনকার মতো টাটা, বাই বাই।